রাজধানীর রাস্তায় গত সোমবার প্রকাশ্যে মাদক সেবন করতে দেখা গেছে বেশ কিছু উচ্ছৃঙ্খল তরুণীকে। এ সময় তারা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়ে অশালীন সব প্লেকার্ড প্রদর্শন করেন। এমনকি এই তরুণীরা উপদেষ্টার কুশপুত্তলিকা দাহ করে নোংরা ভাষায় স্লোগান দেন। কেন তারা এমন কর্মকাণ্ড ঘটিয়েছে সেই প্রশ্নের উত্তরে উচ্ছৃঙ্খল তরুণীরা বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা পবিত্র রমজান মাসের পবিত্রতা রক্ষা করতে ছেলে এবং মেয়েদের প্রকাশ্যে ধূমপান করতে নিষেধ করেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা তার বক্তব্যে শুধু নারী নয়, পুরুষদের কথাও উল্লেখ করেছেন। বাংলাদেশে ধূমপান ও মাদকজাত দ্রব্য ব্যবহার আইন দু হাজার পাঁচ অনুযায়ী
হ্যালো কাছের লোকজন, আসসালামু আলাইকুম। আজকে টপিক প্রকাশ্যে ধূমপান করা নিষেধ। স্বরাষ্ট্র উপদেষ্টা এক সংবাদ সম্মেলনে, নতুন শার্ট কেমন লাগতেছে? এক সংবাদ সম্মেলনে বলছে প্রকাশ্য ধূমপান করা যাবে না। এই নিয়ে বেশিরভাগ নারী এবং কিছু সংখ্যক পুরুষ রাস্তাতে মিছিল মিটিং শুরু করে দিয়েছে, প্রতিবাদ জানাচ্ছে। এখন প্রকাশ্যে ধূমপান করা যাবে না, এর ব্যাখ্যা দিতে হবে। আগে তো হসপিটাল এবং স্কুল কলেজের সামনে ধূমপান করা যাইতো না, আইনে ছিল, বাস স্টপিসে যেখানে লোক গ্যাদার থাকে সেখানে। এখন প্রকাশ্য বলতে কি বুঝাইছে? ফাঁকা মাঠে দু পাঁচজন ধূমপান প্রকাশ্য, রাস্তায় টঙের দোকান যেগুলো চা পান বিড়ির দোকান থাকে ওগুলো তো প্রকাশ্যে না। রিক্সায় বসে ধূমপান করতে করতে যাওয়া প্রকাশ্য। আর অপ্রকাশ্য কোনটা? নিজের রুমে খাওয়া প্রকাশ্য না। প্রকাশ্যে ধূমপান, রাস্তায় হাঁটতে হাঁটতে অনেকে সিগারেট খাইতে খাইতে যাইতে পছন্দ করেন, এটা প্রকাশ্য। প্রকাশ্যে ধূমপান করা যাবে না। অবশ্যই প্রকাশ্যে ধূমপান করা উচিত না, এটা পরিবেশের জন্য ক্ষতিকর এবং সামাজিক যে একটা চেহারা সেটার ভিতরেও একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে। হুম প্রকাশ্যে ধূমপান করা যাবে না। আমরা তো চুরি করেই খাই বেশিরভাগই। হুম বিভিন্ন সিনিয়র লোকজন, বাপ চাচা স্যার টার এদেরকে আগে প্রত্যেকটা গ্রামের দোকানের পিছে একটা ছোটো ঘর থাকতো, পোলাপান সেখানে চুরি চুরি করে সিগারেট খাইতো ব্যাকগ্রাউন্ডে। আর আমাদের আমলে তো আমরা সিগারেট নিয়ে খালে চলে যেতাম, খাল পাড়ে ব্রিজের উপরে রাতে, অথবা বিভিন্ন বিলের ধারে মাঠের সাইডে চলে যাইতাম। এখন বেশিরভাগ পোলাপান দেখি তো ঢাকাতে টোকাই টাইপের বা অন্যান্য পোলাপান, গ্রামেও ওপেন সিগারেট টিগারেট খাই, একান্ত নিজের বাপ এবং চাচা বাদে বাকি ওপেন খাই। বয়স তো ফর্টি প্লাস, এখনও লুকাই লুকাই খাইতে হয় সিগারেট।
কত বছর বয়স হলে বাপ চাচাদের মতো ওপেন খেতে পারবো, এরকম একটা প্রশ্ন ছিল মনের ভিতরে যে কত বছর বয়স হলে ওপেন সিগারেট খেতে পারবো, চল্লিশ তো পার হয়ে গেল। কিন্তু মনে হয় বাপ চাচা যতদিন আমরা বাপ চাচা না হচ্ছি ততদিন খেতে পারবো না। আর এই স্বপ্ন মনে হয় আর পূরণ হবে না, যেহেতু আইন হয়ে গেছে প্রকাশ্যে সিগারেট খাওয়া যাবে না। তো আমরা বাপ চাচা হয়ে গেলেও, বুড়ো হয়ে গেলেও মনে হয় প্রকাশ্যে খাইতে পারব না। তবে আইন করা ভালো, প্রকাশ্যে সিগারেট না খাওয়াই ভালো। চায়ের দোকানে ঘাপটি মেরে খাও, নিজের বাসায় খাও, গোপন কোনো অন্দরমহলে খাও। হাঁটতে হাঁটতে নবাবের মতো সিগারেট খাইতে খাইতে যাবা, রিক্সায় নবাবের মতো সিগারেট খাইতে খাইতে যাবা, পাবলিক প্লেসে খাইবা, রেল স্টেশনে খাইবা, এগুলো বাজে। তো বাংলাদেশের থেকে পান এবং সিগারেটের দুটো ব্যান করে দেওয়া উচিত, আসলে উৎপাদন বন্ধ করে দিতে হবে। হুম, বিদেশিদের মধ্যে লিকুইড খাও, লিকুইড। ওরা বিয়ার খায়, ওরা রেড লেবেল খায়, ওরা ব্ল্যাক লেবেল খায়, অফিসার্স খায়। আর আমাদের দেশের লোক পান খায়, বিড়ি খায়, গুল খায়। সেফুদার দেশ, গরিব দেশ, এই জন্য হয়তো এইগুলা খায়। তো মেয়েরা আন্দোলন করতেছে সিগারেট খাইতে দিবা না কেন, ওকে না, Very bad.
পাবলিক প্লেস এবং পাবলিক।
পুরুষরা আন্দোলন করার কি আছে, সিগারেট তো খাইবই পাবলিক, দাম বাড়লেও খাইব, কমলেও খাইব, আন্দোলন করার কিছু নাই। সবাই সহনশীল হও, এত উগ্র হওয়ার কিছু নাই। কয়দিন পর পর মা রাস্তায় নেমে যায় পাবলিক, আজ সিগারেট নিয়ে, কাল সিএনজি নিয়ে, পরশু মানে কিছু হইলেই কয়দিন পর স্বামী স্ত্রী গ্যাঞ্জাম করেও রাস্তা দখল করে ফেলবে যে ওই উপদেষ্টার পদত্যাগ চাই। কি যে হলো দেশে, এত চাই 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 খাই খাই, দেশটা স্টেবল হবে কবে, শান্তি পাবো কবে? ভালো লাগে না, কারোর ভিতর ধৈর্য নাই, কাটাকাটি মারামারি হানাহানি গ্যাঞ্জাম ফ্যাসাদ ঝগড়া ঝাঁটি, আর ভালো লাগে না। বাঙালি তোরা মানুষ হ, আর কবে মানুষ হবি? এত বছরেও মানুষ হস না।